মুহূর্তের মধ্যে পুরো তুলমুলিয়ে গেল একটা গোটা পরিবার। বন্ধুরা, পাহাড়ি দুর্যোগের সম্পর্কে আমরা তো অনেকেই শুনেছি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এমনই এক পাহাড়ি দুর্যোগের এক পরিবারের ঘটনা। বন্ধুরা, পাহাড়ে আমরা সকলেই ঘুরতে যাই। পাহাড়ে ঘুরতে গিয়ে যদি এমন কারোর সাথে ঘটনা ঘটে থাকে তাহলে এটি খুবই দুঃখের ব্যাপার। লোনাভলায় ঘটে গেছে এমনই এক ঘটনা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটি, যেটা আপনাদের সাথে আজ আমি শেয়ার করছি। দেখুন বন্ধুরা, পরিবারের সকলে মিলেই ঘুরতে গেছিল লোনাভলায় এই পাহাড়ি এলাকায়। পাহাড়ের এই জলপ্রপাতের মাঝখান দিয়ে ছবি তুলতে গিয়ে একটা গোটা পরিবারের এই দুর্ভোগের সামনা করতে হয়। বন্ধুরা, পাহাড়ে ঘুরতে গেলে আমরা প্রায় সময় সতর্কবার্তা আমাদের জারি করা হয়, কিন্তু আমরা নিজেরা এতটাই প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মেতে উঠি যে আমাদের কখন যে কী দুর্ভোগ হতে পারে এই কথাটা আমরা ভেবেও ভুলে যাই। এরকমই দেখুন একটা পাহাড়ি দুর্ভোগের ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন কিভাবে একটা গোটা পরিবার এই পাহাড়ি দুর্ভোগের শিকার হয়ে গেল। যখন তারা ছবি তুলতে গেছিল তখন কিন্তু এই হ্রদ থেকে জল বেরোচ্ছিল না এবং মিনিটের মধ্যেই আবহাওয়া খারাপের কারণে এই দেখুন পাহাড় থেকে ভেঙে আসছে এই জল, যে জল গিয়ে নিচে নদীর সাথে মিলিত হয়। হঠাৎ করে এই বান আসার কারণে একটা পুরো গোটা পরিবার কিভাবে এই দুর্ভিক্ষের সামনে এসে দাঁড়ালো। বন্ধুরা, তাই বলা যায় যে কোনো জায়গায় আমরা ঘুরতে গেলে আমাদের সতর্কবার্তা অবশ্যই মেনে চলা উচিত, নাহলে যে কেউ যার কারোর সাথে এই দুর্ভোগ, এই দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবার আগে দেখতে থাকুন এই পুরো গোটা পরিবারটি মুহূর্তের মধ্যে কিভাবে এই জলে ভেসে গেল।
আশেপাশে মানুষেরা অনেকেই চেষ্টা করেছিল তাদের উদ্ধার করার জন্য, কিন্তু সকলেরই নিজের একটা প্রাণের ভয় আছে। এছাড়া নদীর জল এতটাই বেড়ে গেছে যে কেউ আর নিজের প্রাণের উপর দিয়ে ওনাদের বাঁচানোর চেষ্টা করতে পারল না। দেখুন কিভাবে আস্তে আস্তে করে পুরো পরিবারেই এই জলের মধ্যে তুলমুলিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষ সচেতন হয়ে যায় এই পাহাড়ি এলাকাগুলোর সম্পর্কে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, অবশেষে জানা গেল না যে তাদের কি হলো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এই ঘটনার কথা।